এ আধা মরা ওঠ, ওঠ রে আধা মরা। আধা মরাটা এলা উঠে না গোলামটা। জুতাখান দিম নাকি তে এলা তে ছটপটায়। গোলাম ওঠ, ওঠ, ওঠ।
এই, এত ডাক নাকি?
দিম নাকি তে এলা হাতাখান দিয়াতে গোলামটাক। এ ঝেলমাটা, ঝেলমা ওঠ, ওঠ, ঝেলমা।
এই ঢেরকুতুর প্রতি শান্তি মরা মোক সুতিবা দিবে নাই, ঘুমাবা দিবে নাই। উঠি যা। নাই উঠি মুই।
এ ঝেলমা, মাকাইখান দে গাড়িছি, মাকাইখান দিখবা যা ঝেলমা। ঘেরা তো দিন নাই ঝেলমা চোদা।
উঠি যা তো, উঠি যা, দিম লাত, লাত, মারিম লাত।
এ বাদুনিটা যে চুমাম নাকি তে গোলামটাক তে। ও গোলাম, ওঠ যা, দিখবা যা, গোলাম।
এই শালিক না বুঝি শান্তি মরা ঘুমাবা দিবে নাই মোক বুঝি। এই বিছুয়াটাতে কি লাগাইছে, মোর সাথে না একলা ছাতায় মারছে একলা। সকালটা না হইলে খালি ডাক, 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 ডাক। নাপড়া করে দিল জানো। কি গে?
মাকাইলা দে গাড়িছি গরু।
কি, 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 কি? আরেকবার বলুন, কি?
মাকাইলা দে গাড়িছি গরু। দেখা পাইন না, গরু ছাগল দেখাছে। নাই যাব, হাতাখান দিয়া দিম।
জলদি, জলদি, বাসন পেটে হয়ে গেল, জলদি।
দিনু না সকাল সকাল তাড়িয়াখান গরম করে।
সকাল সকাল তাড়িখান একবার গরম করে দিল। এলা বেয়া করে বিছুয়া, মাথা করে দিল। আজকাল তো বিছুয়া রে বাপ।
ঠিক বলেছো।
এক না খালি যাওয়া হয় না। মাকাই বাড়ি তো কিছুই নাই পড়ে। তাও খালি তে মুড়িবা যে সকাল তখন যা, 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 কিছু তো পড়ে নাই। আর যাও না। তাও দেখি আসি, পয়সা নাকি ঠান্ডা। এ, কটা দিন মাকাইলা দেখি আসি না, একলা গোড়ায় মাকাই গাড়ি খালি মোর দেখা দেখি সবাই। একটাও মাকাই ছিল নাই। কোনখান থেকে জমি হয় আমার।
ওই, কি করলো তুই রে?
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
ও, তুই কি করবে চাইছিস রে? কি করবে চাইছিস রে? হ্যাঁ?
কাক ফের মুই কি করছু রে?
তা কি লাগাইছিস মাকাইলা বলে তোর দেখা দেখি করিস আমার?
এটা ভাষণ ওটাই।
ভাষণ না? তো কি করবে চাইছিস তুই? কি করবে চাইছিস রে?
এ, কলার ছাড়, ভালো ভালো করছি কিন্তু।
কি করবে চাইছিস রে?
কলার ছাড়, কলার ছাড়ি ওই, বাল, কলার ছাড়ি কথা কয়।
তুই কি করবে চাইছিস? এই মারা, এই মারা, কি মারা, কি মারা?
তুই কি কইতাছিস রে? তোর দেখা দেখি, মোর দেখা দেখি মাকাই গাড়িছিল, কার দেখা দেখি মাকাই গাড়িছিল? সবাই মাকাই গাড়িছিল, মোর দেখা দেখি। একটাও ফার্স্ট মুই গাড়িছু মাকাই, তারপর সবাই গাড়িছে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
বাল আমার। মুডটা সকাল সকাল খারাপ করে দিল আমার। জমিখানের চিহ্ন তো পাইছু, পুরাতে ফের মাকাই হয় আমার, এখান নাই।
ঠিক তো আছে মাকাই খান কই ছানা খায়া খায়া ছাড়ি দিছি একদম। কদিন তখন দিবা আসা যায় না, দেখলাম মাকাই খান একদম বারো ছিল্লে টাকা দিছে ছানে ছাগলে মুরগি গরুয়ে বসু এক না। কায় ফের সকাল সকাল ফোন করছে ফের। ও শাশুড়ি মা ফোন করছে।
হ্যালো,
হ্যালো মা, কি কহ?
তো কোন আছেন?
এই তো মাখাই দেখি পাইছি, আর কয় না তোমার বেটি গেল সকাল সকাল আমাকে দিলে হাতার বাড়ি গেলে।
ওই মাথা তো উঠাই ফেলাইছেন তোমরা।
ওটাই তো।
তা আমার বাড়ি আইসো,
এ নাই যে বাড়ি মো কাম টাম বাড়িত মাখাই নেলাছি, মাখাই নেলা নিবি নাই যে বাড়ি মো মা।
আইসো না তে। এ তোমার তানে দারু আইন।
হ্যাঁ শাশুড়ি মা দরটা খোলাও, চলে আছি।
হ্যাঁ চলে এসেছিলেন?
হ্যাঁ
তাই বলে আসবেন না কে, এত তাড়াতাড়ি আসলেন?
হ্যাঁ চলে আসছি।
ওই
খোলাও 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 দুয়ারটা খোলাও।
যাচ্ছি যাচ্ছি। হ্যাঁ আসছিলেন, আইসো আইসো তাড়াতাড়ি আসেন।
এ বসিবা না দিবা হবে।
হ্যাঁ বসো তো, বসো।
এটা ঠান্ডা দিন না, রোদ করছে, এটা বসি মামা।
ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি, চলে যাচ্ছে। এ তোমার বেটি সাতাশে বাড়িতে যায়।
ওই
কি করবে আসবা বলেন আমাকে?
কি করিবা? হ্যাঁ এই তো দারু খাবা।
আনো দারু আমাকে চুল্লু খাবো না কিন্তু।
লাল মাল তো আনি নাই।
ও নালমা নানা নাই মা, তাই আমার ফাটাই আসিল তোমার বাড়ি পথখানা তো দূর।
এই যাবে রাগ করে না তো, রাশিয়ান কিলো রাশিয়ান।
হাইসালা সেই খাওয়া দাওয়া হয়ে আজকে মনে হয়।
কি জামাই কিছু কইলেন?
না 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 মা কি কিছু যাও রাশিয়ান দারু নিয়ে আসো, আমার নিশা ফ্রাইড।
তোমাক শ্বশুরক আনিব কইছি, তাই তোমরা বসো।
আচ্ছা ঠিক আছে, কখন আসবে শুরুতে?
কয়টাতে বাজে এখন? এই তো 12টার সময় আসবে।
আচ্ছা ঠিক আছে, তাই বসিয়া থাকি কি করবে না।
ঠিক আছে তোমরা বসো, আমার তাই কামলা করি।
আচ্ছা কখন দিয়ে আনবে শাশুড়িটা দারু আনবে বলে, এই আসিয়া ফাঁসি কেন?
1 hour later.
কই দেয় শাশুড়ি মা, কই কি খবর দেয়? 12টা বাজে গেল, তাড়াতাড়ি আসবো।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
হ্যাঁ তারা ফোন করে তোমার শ্বশুর।
कौन है ये लोग?
কোন ধরনের শাশুড়িটা রে, ছায়ার ভিতর মোবাইল ঢুকাচ্ছে, বাপরে মারি ছাড়া করে দিবে বা একলাই আছো ফের।
হ্যালো মা, মোরা কোনা আছে রে?
হ্যালো হ্যাঁ যাসু যাসু শাশুড়ি যাসু, থো থো।
উন্না যা মুড়িয়া আছে, তুই আগে বাইদা শালা গলাম।
কেন শাশুড়িটারি এই ছায়া তখন মোবাইল নিগলাছে, এই ফের ভাতা টাকায় গলাম গছে, এই শালের শালি মোর বিছুয়াটা ইলাই শিখেছি, এই একই একদম মা বেটি।
বেছোটা দারু নিবা কইছে, দারু তো পানো নাই, কি করা যায়? ছি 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 ছি। আইডিয়া।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আরে জামাই, কখন আছেন?
শ্বশুর আসলেন?
হ্যাঁ।
এ, তখন আইছি, তখন আমাদের বসে আছি, আমার তোমার বাড়ি আসিয়া।
আরে গাধা মরাটা এখন আছে, এখন।
ফোন তো করবেন।
দে, দে, এখন আছে। দে, দে। দারুর বোতলটা এখন আনছি।
এ, শ্বশুর রাগ করেন না, বসো। ও, এখানে ফানি আন ছোট করে আছে। বসো, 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 বসো।
হ্যাঁ, জামাই, কিছু খবর সবর শোনাও।
এ, খবর সবর কি? শাশুড়িটা ফোন করল, দারু খাবা, কি খাবা, ওইখানে আসিল না বেরোবা। বাড়ি ভালো আছেন সবাই?
ঠিক। হ্যাঁ। জামাই, তোমার ভালো আছেন?
হ্যাঁ, আছি, বাড়ি ভালো।
আর মাইটা?
মাইটা আছে। যেনং মা তেনং বেটি, মাইটা ভালো আছে। শালা শ্বশুর।
হ্যাঁ, জামাই, কিছু কইলেন নাকি বে?
না, না, কি বের কইমু? কই শাশুড়ি মা, আনো। তাড়াতাড়ি, দেরি হচ্ছে আনছি, আনছি।
ও, তাড়াতাড়ি আন গো, এই। তরকারি আন, তরকারি।
তরকারি আনছি, তরকারি, এখানো বাড়ি তরকারি নাই। আধা মরা এং করে খাও, এং করে।
হ্যাঁ, দেখছি তোমার শাশুড়ি আমাকে মারছে।
মাথা চড়া ফেলাইছে তোমার। আরে বাদ দাও, বাদ দাও, যা হয়েছে, হয়েছে, শুরু করি।
হ্যাঁ, খাও।
হ্যালো। নুনচিয়া দারুখান। বেশ। শ্বশুর, কোন দারু আনছেন এখান থেকে? এখন নুনচা নুনচা করছে।
এখান হংকং রাশিয়ান মাল এখান।
রাশিয়ান?
মাথা খারাপ।
তোমা খাও।
তা হামা খাই আসিনু তো, হামা এখন নাই খাই।
না, খাও, খাও, না তো শাশুড়ি মা ডাক দিমু কিন্তু।
খাওয়া পারিবা নাই।
খাও, খাও।
খাই আসিনু।
এ, খাও তো। তোমা খাও, এ, মানায় নাই।
ধ্যাৎ, হামা খাবা নাই, হামা খাইছি তো।
এ, খাও তো। এক না খালে কি হবে?
খাওয়া পারিবা নাই হামা।
খাও, খাও, খাও।
এখান তুমি মুতিসু শালা, কেমন করে খাওয়া যায়? জামাইটা তো খাবার লাগা দিছে। খাওয়া পারিবা নাই হামা জামাই।
খাও তো, তোমা খাও তো। হামা খানো এক প্যাক, তোমা খাও।
খাওয়া পারিবা নাই, খাইছি।
ওই শাশুড়ি মা, না খাও, না খাও, শ্বশুরটা দারু খাওয়া চাই, আসো। আসো, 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 আসো।
দাঁড়াও, দাঁড়াও, ডাক দেন না, হামা খাচ্ছি, খাচ্ছি।
अब आए ना लाइन पे।
কি খাবা নাই? আনি একটা খাবা নাই?
পার, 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 পার।
চিত্ত করা পারে।
মুখে
আ কর।
ও শ্বশুর, তোমার বমি করছে নাকি? ইংলা খায় কেন বমি করছেন? চলো, চলো।
জামাই, আমার টাকা ছিল নাই, আমার তার জন্য তোমার মুতখান খিলাইছি।
হ্যাঁ?
হ্যাঁ।
তোমার গুষ্টি মারি। শালা শ্বশুর, চলো, তোমার উতি খেলবে মজা তোমার সাথে। একদম। হারামজাদা শ্বশুর, তোমার সাথে টাকা নাই যে তোমাকে মুতি আনিবা কইছে। মুতখান খিলা না।
ও, ছাড় দে জামাই।
তোমার চলো। শালা শ্বশুর, মজা। তোমার আমার দারু না খিলা মুত খিলাছে।
হইছে, হইছে, হইছে। এই ভুল কইছি জামাই। এই, এই।
কি করে?